আসসালামু আলাইকুম। 18 নম্বর ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। নতুন এক ভিডিও লইছি ইবা পিভিসি কালেকশনের। এই যে একটা ইবা নতুন কালেকশনের মাল আইছে 5 থেকে 8 পর্যন্ত থেকে। দেখেন সাইজ হয় 5টা, বড়টা পড়বে হলো 67 টাকা। এটা গ্রুপ হয় 1 4 পড়বে হলো 62 টাকা, 10 13 পড়বো 52 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রতিটা সাইজ বান্ডিলের সাইজ পাবেন 4টা, কালার পাবেন 3টা, 52 টাকা। একটা মাল আছে আপনার 6 9 মাত্র 47 টাকা, কত সুন্দর মাল। একটা মাল আছে মাত্র 42 টাকা জোড়া পড়বে, 2 থেকে 5 পর্যন্ত সাইজ পাবেন, কালার পাবেন 3টা। এবার ভিতরে আরো নতুন কালেকশন আছে। একটা মাল আছে 78, 68, 58, তিনটা গ্রুপ হয়, 5 8 1 4 10 13। একটা মাল আছে বড় মাত্র 70 টাকা, বেশ ফুটওয়ারের নতুন কালেকশনের মাল। এটা 5টা গ্রুপ হয়, ছোট রেট বললাম না, মাল লইতে এলে বইলা দেব। একটা মাল আছে সিকে নতুন ডিজাইন, কিং স্টার কোম্পানি নতুন বাই করছে মালটা, 5টা গ্রুপ হয়। এটা রেটটাও বইলা দিতে 5 8 পর্ব 73 টাকা, 1 4 পর্ব 63 টাকা, 10 13 পর্ব হলো 53 টাকা, 6 9 পর্ব 48 টাকা, 2 5 পর্ব হলো 43 টাকা। কালার পাবেন প্রতিটা বান্ডিলে 3টা করে, সাইজ পাবেন 4টা। একটা মাল আছে সেম রেটে, 5টা গ্রুপ সেম রেটে, রেট 73, 63, তারপর হলো 53, 48, 43। একটা মাল আছে দুইটা গ্রুপ হয়, বড়টা পড়বে হলো 81 টাকা, আর এক যে গ্রুপটা ওইটা পড়বে হলো আপনার 71 টাকা। এটা হলো ইবা কালেকশন। পিভিসির ভিতরে কিছু মাল আছে, আংটা ঢালাই সিস্টেম, বৃষ্টি বাদলের দিন কইরা মজা পাবে। একটা মাল আছে 91 টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন। তো 77 টাকা, পিভিসি ঢালাই 77 টাকা জোড়া। যে আংটার ভিতরে একটা মাল নতুন করছে আপডেট, 71 টাকা জোড়া। ডিজাইন কালার পাবেন হলো 2টা, সাইজ পাবেন হলো 4টা। একটা মাল আছে দেখেন কলাপুরি, 3টা কালার পাবেন, সাইজ পাবেন 4টা, মাত্র 65 টাকা জোড়া। 5 থেকে 8 পর্যন্ত সাইজ পাবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র 2000 টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, 30 থেকে 40 হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই হবে।